তো গাইস, আজকে একটা খুশির খবর শোনাবো। দাঁড়াও দাঁড়াও, খুশির খবরটা শোনাবো। তো গল্পটা প্রথম থেকে বলি শোনো। তো গাইস, ঘরে একলা একলা ভালো লাগতেছে না, তো কি করব? তারপর মাথায় একটা আইডিয়া আসছে। তো একটু দাঁড়াও, আমার বন্ধুকে আমি কল লাগাই।
কল কৰিবলৈ আপোনাৰ তাত কোনো বৈধ ৰিচাৰ্জ প্লেন নাই।
আরে এটা কি বললো? তো গাইস, মহিলাটার কথা শুনে পকেটে 5 টাকা আর বুলেটটা নিয়ে বেরিয়ে পড়লাম। তো গাইস, কেন আর কোথায় যাচ্ছি তোমাদেরকে তো বলাই হয়নি। তো গাইস, আমি যাচ্ছি মোবাইলে রিচার্জ করতে। তারপর দেখতে দেখতে এসে পড়লাম আমাদের ভিআইপি রোড। আর আমাদের ভিআইপি রোডের অবস্থা দেখো। তো গাইস, এসব দেখা বাদ দাও, এসব দেখার দায়িত্ব হইলো সরকারের। তো গাইস, এসে পড়লাম দোকানে। দোকানে অন্য কাজে বিজি, তাই আমিও বসে রয়েছি। তারপর রিচার্জ ঢেলে এখন বাড়ি চলে যাচ্ছি। গাইস, এখন বাড়ি চলে আসলাম। এখন শোনাবো তোমাদেরকে আমার খুশির খবরটা। তাহলে শোনো গাইস, গাইস রুকো রুকো, প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো গাইস, খুশির খবরটা হলো আমার ইউটিউব চ্যানেলে 100 সাবস্ক্রাইব হয়ে গেছে। তো guys, thank you so much আমাকে সাপোর্ট করার জন্য। এন্ড গাইস, তোমরা আমাকে আরো উড়াদুরা সাপোর্ট করো। তো দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগে। তো এখন সবাইকে বাই।